সারা বাংলাদেশের ন্যায় নওগাঁর পত্নীতলায় গত সাত তারিখ থেকে নজিপুর বাস স্ট্যান্ডে ট্রাফিক আইন নিয়ন্ত্রণে কাজ করছে শিক্ষার্থীরা। সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি রোভার স্কাউট এবং ফায়ার সার্ভিস সদস্যদেরকেও দেখা যাচ্ছে ট্রাফিক নিয়ন্ত্রণে।
এমনও আছে কেউ হেলমেট কাছে আছে কিন্তু হেলমেট পরে না, কিন্তু মানে দুই দিন আগের ঘটনা বললে আমরা বলতে পারবো যে হেলমেট আসলেই ছিল না, কিন্তু আজকে মানে প্রায় সবার মাথায় হেলমেট দেখছি আমরা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুমুল হক, সিনিয়র ওভারমেট, নজিপুর সরকারি কলেজ এবং ট্রাফিক সমন্বয়কারী, নজিপুর বাস স্ট্যান্ড। আমরা গত সাত তারিখ থেকেই এই ট্রাফিক আইন, ট্রাফিক নিয়ন্ত্রণের কার্যক্রম শুরু করেছি, যেটি পত্নীতলা উপজেলা বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের উদ্যোগে।
নওগাঁর নজিপুরে এর আগে ট্রাফিক না থাকায় পত্নীতলাবাসী ট্রাফিক আইন সম্পর্কে অবগত নয়, এজন্য অনেক সময় বাকবিতণ্ডার মাধ্যমে জনসাধারণকে বুঝিয়ে দিচ্ছেন শিক্ষার্থীরা।
আগে ট্রাফিক ছিল না, এই কারণে আসলে আমাদের সমস্যা হচ্ছে। সাধারণ মানুষজন আমাদের মানে সাহায্য করছে ঠিকই, কিন্তু তাদের বুঝাইতে হচ্ছে অনেক। তবু অনেকে বুঝতেছে, আবার অনেকে আরো বেশি করে বুঝাতে হচ্ছে, তবু তারাও বুঝতেছে, কিন্তু একটু সমস্যা হচ্ছে কারণ আগে যেহেতু ট্রাফিক ছিল না।
আমরা এখানে চার দিন থেকে কাজ করছি। আমাদের সকালের শিফট দশটা থেকে দুইটা, বিকালের শিফট সাড়ে তিনটা থেকে আটটা পর্যন্ত। এখানে ওভার স্কাউট আছে, সাধারণ শিক্ষার্থী আছে, পাশে ফায়ার সার্ভিস কাজ করছে।
আমি এখান থেকে চার দিন ধরে আছি। এখানে আমরা মোটামুটি পনেরো জন কাজ করতেছি। যে যতদিন পর্যন্ত পুলিশের মাঠে নামবে না ততদিন পর্যন্ত আমরা এখানে আছি।
নজিপুরে ট্রাফিক নিয়ন্ত্রণ হচ্ছে, এটা বলতে গেলে নজিপুরবাসীর কাছে একটা স্বপ্ন। আমরা কত বছর যে নজিপুরের ট্রাফিক নিয়ন্ত্রণ দেখিনি তার ঠিক নাই। আপনারা যারা নজিপুর থাকে স্থানীয় এবং যারা বাইরে থেকে আসে তারা সবসময় বলে যে নজিপুরে অল টাইম এখানে জ্যাম, এই মোড় থেকে ওই মোড় যাইতে হলে জ্যাম, এবং কখনোই আমরা দেখিনি যে বাইক তারা সুষ্ঠুমতোভাবে ট্রাফিক নিয়ম মেনে বাইক পার করছে। তো এগুলো সব কিছু বন্ধ ছিল। আর আন্দোলনের পরে স্টুডেন্টরা পুরো বাংলাদেশের সাথে সাথে নজিপুরেও যে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। তার সাথে আরেকটা বিষয়, নজিপুরের রাস্তায় অনেক ফুটপাতের দোকান বসেছে, এই দোকানগুলো যদি তুলে দেওয়া যায় তাহলে ইনশাল্লাহ আশা করি যে নজিপুরে রাস্তায় জ্যাম লাগে থাকা এবং ঝামেলাগুলো এগুলো অনেকটা অপসারণ হয়ে যাবে। এবং আমার ভালো লাগছে যে আমার ভাই বোনেরা, ছোটো ভাই বোনেরা, ফ্রেন্ডরা তারা ট্রাফিকটা নিয়ন্ত্রণ করছে এবং এবং এর ফলাফলটা দেখা যাচ্ছে যে নজিপুরে জ্যাম নাই। প্রায় দিনই জ্যাম লাগা থাকে, ধামাট রোড হোক, কুইয়া রোড হোক, এই জায়গাটাতে ঝামেলা হয়, সেই ঝামেলাটা এখন নাই, এসে অনেক ভালো লাগতেছে।